নিষেধাজ্ঞা উড়িয়ে গ্রামের রাস্তায় দাপিয়ে ছুটছে ডাম্পার। পুলিশকে জানিয়েও কাজ না হওয়ায় নিজেরাই বালি বোঝাই ডাম্পার আটক করলেন জলপাইগুড়ির মাধবডাঙ্গা 1 গ্রাম পঞ্চায়েতের হরিনারায়ণ পাড়ার বাসিন্দারা। পরে পুলিশ এসে ডাম্পার দুটিকে আটক করে। চালক ও মালিকের বিরুদ্ধে আইনানুগত পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছেন। গ্রামের রাস্তায় ট্রাক ডাম্পার চলাচল বন্ধ করতে পুলিশকে পদক্ষেপের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও নির্বিকার পুলিশ। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের জল্পেশ মোড় থেকে হঠাৎ কলোনি হয়ে ময়নাগুড়ি যাওয়ার রাস্তায় রাত থেকে শুরু হচ্ছে দেদার বালি পাচার। ট্রাক ও 12 চাকার ডাম্পার বোঝাই করে বালি নিয়ে যাওয়া হচ্ছে। চাপ পড়ছে রাস্তায়, সমস্যায় পড়ছেন বাসিন্দারা। মাধবডাঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বটেশ্বর এলাকায় রাস্তায় নেমে ডাম্পার আটকে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। অভিযোগ, মাধবডাঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বটেশ্বর এলাকায় প্রতিদিন রাতে বেলা 10 থেকে 15টি ভারী ডাম্পার এই রাস্তা দিয়ে যাতায়াত করছে। এতে একদিকে যেমন রাস্তার বেহাল দশা দিন দিন প্রকট হচ্ছে, অন্যদিকে এই ভারী গাড়িগুলির চলাচলে বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ছেন। শিশু, বৃদ্ধ, বৃদ্ধাদের চলাচলে ঝুঁকি বাড়ছে, বাড়ছে শব্দ দূষণ ও ধুলোর সমস্যা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ময়নাগুড়ি থানার পুলিশ। দুটো ডাম্পার আটক করে আইনানুগত পদক্ষেপ করা হচ্ছে বলে পুলিশ জানিয়েছেন।
রাস্তা দিয়ে ডাম্পারগুলো যাচ্ছে।
আচ্ছা।
এই যে ওভারলোড।
আচ্ছা।
না আছে গাড়ির কাগজপত্র, না কিছু, কিন্তু এই রাস্তা যদি চলে, সেই রাস্তা আমাদের ঠিক থাকবে না।
আচ্ছা, এটা কি গ্রামের রাস্তা?
গ্রামীণ রাস্তা। আচ্ছা। গ্রামীণ রাস্তাতে ডাম্পার, আমি জানি গ্রামীণ রাস্তাতে ডাম্পার গাড়ি চলাচল নিষিদ্ধ আছে।
আচ্ছা।
তা সত্ত্বেও রাতের বেলা ডাম্পার চলাচল করে।
আচ্ছা, দিনের বেলা কি ডাম্পার চলে?
দিনের বেলা ডাম্পার চলবে না, শুধু ট্রাকই চলে, কিন্তু এই রাস্তা দিয়ে রাতের বেলা ডাম্পার চলে।
আচ্ছা, ডাম্পারগুলো ওভারলোডিং দেখলাম।
ওভারলোডিং।
এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা তো ভালোই না।
আচ্ছা।
ওইটা একটা প্রবলেম। আর রাত, সারা রাত ডাম্পার চলে। মনে করো রাত্রেবেলা আমাদের কোম্পানির সাথেই বাড়ি, ঘুমাইতে পারি না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
প্রত্যেক দিন রাত্রেবেলা চিল্লাচিল্লি করি, একদম পাশে লাগানো। কিন্তু রাস্তাঘাট তো ভেঙে শেষই। এদিকে এই যে এখানে একটা স্কুল, এই যে এখানে সেন্টার, লোকজন আসবে টাসবে, কত প্রবলেম।
আচ্ছা। আচ্ছা।
প্রবলেম আছে কি নাই?
এই
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।